এবার আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। কেন বলি, এই যে চৈত্র মাস মানে সেল, সব জায়গায় আমরা বাজারে বেরোলেই দেখতে পাই বেশ সেল চলে। আর ছোটবেলা থেকে আমার মনে পড়ে যতটা সম্ভব মানে মা বাবা তখন নিয়ে নিয়ে সেলে জিনিস কিনে দিত, তো সেই ব্যাপারটা কিন্তু এখনও কাজ করে। তো এবারও তার অন্যথা হয়নি। আর এবারে কিন্তু সেলে আমি কিছু শাড়ি কিনেছি, আর সেগুলি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর বলি, শাড়ি কিনেছি আমি সবগুলো sriniketan থেকে কিনেছি। বরাবর যাই আমি হচ্ছে গড়িয়াহাটেরটায়, কিন্তু এবার মনে হলো সোদপুরটাই যাই। এর আগেও আমার কিন্তু ওখানে ভিজিট করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আর ওখানের কালেকশান যে তোমাদেরকে দেখাবো, কি বলতো, মানে এত ভিড় ছিল যার ফলে কিন্তু আর হয়নি। তবে কালেকশানগুলো তোমাদেরকে যেটা আমি কিনেছি কয়েকটা কালেকশান আমি দেখাই। এই যে নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য, চলো এক এক করে দেখাই। আর দামগুলোও আমি ভিডিওর মাঝে মাঝে সবগুলোই বলে দেবো। নিয়ে আসার পরে সবগুলো আমি ভাঁজ খুলে একবার চেক করে নিয়েছি কোনো মানে কাটা ফাটা আছে কিনা, কারণ ওখান থেকে ওরা বলেই দিয়েছে যে যেহেতু সেলের শাড়ি, তো ওরা বলেছে যে একমাত্র কাটা ফাটা যদি থাকে তবেই কিন্তু চেঞ্জ হবে, আদারওয়াইজ কিন্তু কালারের জন্য আমি নিয়ে যেতে পারবো না। তো এই যে এই একটা শাড়ি এখান থেকে আমি নিয়েছি, এর মেটেরিয়ালটা কিন্তু আমার দারুণ লেগেছে, এটা সত্যিই মানে খুব ভালো লেগেছে আমার। এটা কিন্তু ফিফটি পার্সেন্টে ছিল না, এটা ছিল একটা নিলে টেন পার্সেন্ট আর দুটো নিলে বা তিনটে নিলে থার্টি পার্সেন্ট না টোয়েন্টি এরকম একটা ছিল। যাই হোক, এটা আমি কিন্তু টেন পার্সেন্টেই পেয়েছি। এটা দামটাও একবারই বলে দিয়ে যাই, হাজার পঁচাত্তর, এটা থেকে টেন পার্সেন্ট বাদ মানে করলে যেটা হবে সেটার দাম ছিল এটা, এই নশো কত একটা পড়েছে। এই যে এটা বিপিও আছে, ওরা বলে দিল। পুরো আর খুলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য, এমনিও আমি অনেক বেশি বকবক করছি। আর একটা শাড়ি হচ্ছে নিয়েছি, এটা এটাও ফিফটি পার্সেন্ট অফে ছিল। আর এই শাড়িগুলো আমি যখন যখন পরবো অবশ্যই কিন্তু শেয়ার করব, কারণ শাড়ি আমি সত্যি পরতে ভীষণ ভালোবাসি।
এর এই এটা খুব একটা সফটের মধ্যে, ভীষণ একটা সফট, এই যে বুটি বুটি সব, এটা মানে ওই গোল্ডেন কালারের জড়ি দিয়ে কাজ করা, কিন্তু এটা বেশ কিন্তু ভালো লাগছে, মানে খুব সফট, আমি হাত দিয়ে বুঝতে পারছি আর কি। একটা পাড় আছে। তো আমি ভেবেছি এটার আর ব্লাউজ পিসটা কাটাবো না, এটা আমি কন্ট্রাস্টেই পরবো ভেবেছি। ও দামটা বলি, এটা পড়েছে হাজার টাকা ছিল, হ্যাঁ, তো পাঁচশোতে পেয়েছি আমি এটা। তিন নাম্বার শাড়ি হলো এটা আমার। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে আমার শাড়িগুলোর মধ্যে ওয়ান টু থ্রি ফোর করে, কারণ চারটে শাড়ি আমি দেখাবো আজকে, তো ওয়ান টু থ্রি ফোর অবশ্যই নাম্বারিং করবে, কেমন? এই যে ওয়াইন কালার, অনেকদিন ধরে একটা ভাবছিলাম ওয়াইনের পরে একটা, মানে যে এই কালারটা এখন বেশ চলছে, তো এই ওয়াইন কালারের শাড়িটা কিন্তু আমি এখান থেকে নিয়েও ফেলেছি। এটা ফুল বডি থাকবে এরকমটা, আর আঁচলটা হলো এই। ক্যামেরায় কতটা কি আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি যতটা মানে ভালো দেখা যায় সেই রকম করে দেখানোর তোমাদেরকে। আচ্ছা, পরে আমি ঠিক করে নিচ্ছি। আর চার নাম্বার হচ্ছে এই শাড়িটা, এটা বিপিটা এই যে আলাদা দিয়ে দিয়েছে ওরা। এই যে এই, এই শাড়িটার বিপিটা হচ্ছে এই যে এই কাজটা থাকবে হাতে, তার মানে যদি আমি বানাই তো এই যে এই আসবে হাতের পোর্শনটা, এই পুরোটা একটা টিয়া পাখি মোটিভ করা কিন্তু এই যে পুরোটা, আর এর পাড়টা হচ্ছে এই যে। আর এটার দাম পড়েছে আমার সেভেন ফিফটি, দেড় হাজার টাকা ছিল এই যে, কিন্তু এখানে এটাও ফিফটিতে আমি পেয়েছি, ফিফটি পার্সেন্ট অফারে হয়ে গেছে আমার কিন্তু এটা সাড়ে সাতশো টাকা।
বিপিটা হলো এই। ও, আর এই শাড়িটা আমি বলতে ভুলে গেছি, এটার দাম পড়েছে আমার নশো টাকা। আঠেরোশো ছিল, সেটা ফিফটি পার্সেন্টও হয়ে গেছে, হচ্ছে নশো টাকা। তো ওখানে গিয়ে দেখলাম যে কি পরিমাণে যে ভিড়। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কেউ যদি ভাবো যে তোমরা যাবে, অবশ্যই ছুটির দিন দেখে কিন্তু যাবে না। তোমরা যাবে কোনো ওয়ার্কিং ডেতে, একটু দুপুরের দিকে যাবে, সব থেকে ভালো সময় আমি যেটা দেখলাম। আমি গিয়েছিলাম ওরকম আড়াইটে তিনটে নাগাদ, তখন তখনও ভিড় ছিল, কিন্তু যতটা সন্ধে হচ্ছে ভিড় কিন্তু ততই বেড়েছে। আর ওখানে যারা ছিলেন ওনারাই বললেন যে রবিবারটা যে কি অবস্থা হবে সেটা মানে ভাবনার বাইরে। ঠিক আছে, তাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, এখানেই তাহলে শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।